আমরা মাননীয় গভর্নর সাহেবের মাধ্যমে মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাবো যে আগামী দিনে এই অল ইন্ডিয়া পুলিশ সার্ভিস যেটাকে, সেটাকে যেন কেন্দ্রের কন্ট্রোলে নেওয়া হয়, কম করে যেন 6-7টি রাজ্য বেছে দেওয়া হয়, তাদের মধ্যে এদের যেন রোটেশন হয়, চাকরি ট্রান্সফার। একই রাজ্যের মধ্যে দীর্ঘদিন থাকার ফলে পুলিশ অফিসারদের কিন্তু দুর্নীতি, একটি বিশেষ দলের প্রতি, রাজনৈতিক দলের প্রতি পক্ষপাত, আনুগত্য, সমস্ত কিছু কিন্তু প্রশ্নাতীত থেকে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি না যে তারা নিরপেক্ষ কোনো ভূমিকা পালন করছে। আমরা এখনো পর্যন্ত কোনো সুরাহা পেলাম না। আমরা বলেছি এনারা যতদিন না এনারা সিকিউরিটি পাচ্ছেন, বাড়ি গিয়ে সুস্থভাবে থাকতে পারবেন, সেই আশ্বাস এনাদের বিশ্বাস মনে জন্মাচ্ছে, ততদিন পর্যন্ত সরকারি ব্যবস্থায় এদের রিফিউজি ক্যাম্পে রাখা হোক। রিফিউজি ক্যাম্পে আমরা সহ অন্যান্যরা যারা রিলিফ দিতে চান তাদের অ্যালাউ করা হোক। পরিবার পিছু 5 লক্ষ টাকা করে সহায়তার ব্যবস্থা সরকারের তরফ থেকে করা হোক। বাড়ি, দোকান যাদের ভেঙে গেছে তাদেরকে সরকার বাড়ি এবং ঘর তৈরি করে দেবে, ইনক্লুডিং মন্দির। মন্দিরও ভাঙা হয়েছে, মন্দিরও তৈরি করতে হবে। এবং পরিবার পিছু একটি করে সরকারি চাকরি। সিভিক ভলেন্টিয়ারের চাকরি দিলে হবে না, কিন্তু আমি আগেই বলেছি ওটাকে আমরা সরকারি চাকরি মনে করছি না। পার্মানেন্ট সরকারি চাকরি, যার জিপিএফ থাকবে, জিপিএফ অ্যাকাউন্ট থাকবে, এরকম পার্মানেন্ট সরকারি চাকরি চাই। আর সব থেকে গুরুত্বপূর্ণ কিন্তু শেষে বলছি, সেই দাবি এনারাও করেছেন, ওখানে একটা পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প চাই।